Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি এসেছি জামশা হাটে, জামশা হাট বাজার, জামশা সিঙ্গার, মানিকগঞ্জ। কেমন? তো দেখুন এখান থেকেই শুরু করছি। আসুন, আমি কিন্তু আমার চ্যানেলে বলে দিয়েছি আপনাদেরকে হাট ঘাট মাঠ মেলা খেলা সব আপনাদেরকে দেখাবো আমার চ্যানেলে। বিশেষ করে বিভিন্ন যে বাজার হাট আছে এটাই কিন্তু আমার চ্যানেলের মেন টপিক। বাদ বাকিটা দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকুন। আসুন, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জামশার হাট, সামনেই চার রাস্তার মোড়, অটো স্ট্যান্ড। আসুন, দুই পাশে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, আমার এই চ্যানেলটি দেখছেন, আপনারা কোন কোন জায়গার, কোন এরিয়ার, কোন থানার, কোন জেলার হাট বাজার দেখতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আমি আমার চ্যানেলে দেখাবো আপনাদেরকে সেই জায়গার ভিডিও। কেমন? সাথেই থাকুন। আসুন, যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে এরকম আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমি দেখাতে পারি আমার চ্যানেলের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এখানে হাটের দিন। চলুন প্রথমে হাটে প্রবেশ করি। আসুন, চার রাস্তার মোড় থেকে অটো স্ট্যান্ড থেকে আমি হাটের ভিতর প্রবেশ করছি। আসুন, দেখুন ভিউয়ার্স, এটি হচ্ছে হাট, অর্থাৎ হাট খোলা সেন্টার জায়গা। আসলে জামানা পাল্টে গিয়েছে ভিউয়ার্স। করোনার আগে কিন্তু হাট মিলতো একটা থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতো, কিন্তু করোনা আসার পরে দেখুন এখানে হাট মিলে আপনার একদম সকাল ভোরে, কিন্তু আমি তত সকালে আসিনি। দেখুন এই হলো দোকানপাট। দেখুন ভিউয়ার্স, এই হলো জামশার হাট, এটা বাঙ্গি তরমুজের দোকান, এই হলো তরমুজের দোকান। দেখুন কত সুন্দর তরমুজের দোকান।
কত সুন্দর দোকান বসেছে তরমুজের। তো আসলে দেখুন, সম্পূর্ণটা সম্পূর্ণটা তো এত সময় নিয়ে দেখানো সম্ভব না, তা নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে ভিউয়ার্স। এ হচ্ছে ধানের হাট, দেখুন ব্যাপারীরা ধান কেনাকাটা করেছে, ধান কেনাকাটা করে এখানে স্তূপ করেছে। এই পাশটা দেখুন, এগুলো কেনাকাটা করে স্তূপ করেছে। এখন কিন্তু আমি এসেছি, হাট ভেঙে গিয়েছে বলা চলে, কেনাকাটা শেষ। আমার না, যারা কেনাকাটা করতে এসেছিল বিস্তারিত তারা, তাদের কেনাকাটা শেষ। আমি জাস্ট শুধু আমার চ্যানেলে দেখাচ্ছি, তুলে ধরছি,
কালকে বাজার করে দশটার মধ্যে ক্লিয়ার করবেন, খেলাধুলা হইব।
দেখতেই পাচ্ছেন। আর দেখুন, এটি হচ্ছে কষাইয়ের দোকান, অর্থাৎ মাংসের দোকান, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওখানে এগুলো কাপড় চোপড়ের দোকান, যাকে ওই পর্যন্ত আর না গেলাম, সাথে থাকুন। আসুন, আসলে এই হাটটি কিন্তু অনেক বড় ভিউয়ার্স, এত বড় ভিডিও করা সম্ভব নয়, তারপর আমি শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন।
সকালবেলা মাল লাগে, সকালে মাল থাকে না, সকালবেলা মাল টাল থাকে, আর হলো সকালে।
এটি হচ্ছে জামশা হাটের দৃশ্য, দেখতে পাচ্ছেন।
বেশি খারাপ না।
দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু কোনো কিছুর দাম ওইভাবে জিজ্ঞেস করছি না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখুন এখানে বিস্কিট কত কিছু উঠেছে, দেখুন একবার। এটি হচ্ছে হোটেল। দেখুন এই ভাই বিস্কিট ভরছে।
দেখতে পাচ্ছেন হাটে কত সুন্দর বীজ নিয়ে বসেছে বিভিন্ন ধরনের। দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখুন, সেই জামশা অটো স্ট্যান্ড চার রাস্তার মোড় থেকে আমরা কিন্তু আবার পূব দিকে চলে যাচ্ছি, অর্থাৎ জামশা হাটের দিকে। চলুন, এটি হচ্ছে মেন রোড, মেন রাস্তা, ঢালাই রোড। দেখুন, আমি কিন্তু কোনো দোকানকে ওইভাবে ফোকাস করছি না, জাস্ট শুধু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, দেখুন এই রাস্তার দুই পাশে দোকানপাটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হাঁটছি, চলুন একবারে জামশা হাটের যে লাস্ট সীমানা ছিল আগে, ছোটবেলা যখন আসতাম দেখেছি সবচেয়ে নিঃসা জায়গা যেটি ছিল সেখানে নিয়ে যাচ্ছি। সময়ের সাথে সাথে এই জামশা হাটের সবচাইতে নিঃ সবচাইতে নিয়ম যে দোকানপাটগুলো ছিল সেগুলোই সময়ের সাথে সাথে এখন সবচাইতে সরস হয়েছে। সাথে থাকুন, দেখুন এই রাস্তাটি আগে কাঁচা রাস্তা ছিল, তারপর ইট সলিং হয়েছে, এরপরে পিচ ঢালাই হয়েছে। দেখুন কত সুন্দর দাও বটি কাচির দোকান এটি। দেখুন, দেখতে থাকুন, সাথে থাকুন। এই জায়গাগুলি সবচাইতে নর্মাল ছিল হাটের ভিতরে, এখন সময়ের সাথে সাথে সেই জায়গা দোকানপাটগুলি এখন সবচাইতে সেরা হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। দেখুন ভিউয়ার্স, আপনারা যারা আমাকে দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন সকলেই দোয়া করবেন আমি যাতে একটি ড্রোন কিনতে পারি। নেক্সট টাইমে ড্রোনের মাধ্যমে পুরো হাটটাকে যেন শর্টকাটে আপনাদেরকে দেখাতে পারি। কেমন ভিউয়ার্স? আসলে এভাবে হেঁটে ভিডিও করাটা অনেক কষ্টকর এবং কি ভিডিও অনেক বড় হয়ে যায়, তারপর সম্পূর্ণটা দেখানো যায় না। দেখুন শিহাব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই জায়গাগুলো কিন্তু কোনো এক সময় একদম পরিত্যক্ত ছিল। আমি যখন ছোটবেলায় এই জামশার হাটে আসতাম, এই জায়গাগুলো কিন্তু কচু ক্ষেত ছিল, অর্থাৎ তাও চাষ করে সেই কচু না, আদিরা কচু যাকে বলে বাংলায়, সেগুলো হতো। এখন দেখেন সেখানে কত মার্কেট হয়েছে, বিল্ডিং হয়েছে, সময়ের সাথে সাথে কত পরিবর্তন হয়েছে, সবকিছু ভাবা যায়। জাস্ট আমি কিন্তু কোনো দোকানকে ওইভাবে ফোকাস করছি না, আমি শুধু লেভেল ভাবে দেখিয়ে যাচ্ছি। দেখুন আসলে ভিউয়ার্স, ড্রোন দিয়ে যদি ভিডিওটি করতাম তাহলে হয়তো অনেক সুন্দর হতো, ভিডিওটি শর্টকাটে সম্পূর্ণটা দেখাতে পারতাম আপনাদেরকে। সেটা আমার ব্যর্থতার জন্য পারিনি, তবে আপনারা দোয়া করবেন আমি যাতে পরবর্তীতে ভিডিও বানালে একটি ভালো ড্রোন দিয়ে ভিডিও করতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। কেমন? দেখুন ভিউয়ার্স, এই সাইডে কিন্তু আপনার গরুর হাট মেলে এর ভেতরে। আমি অনেকটা দেরিতে এসেছি, গরুর শেষ দিয়ে একটা হয়তো রয়েছে, থাক আমি না গেলাম ভেতরে। দেখুন এখানে কত সুন্দর ছাগল ভেড়া উঠেছে। আসুন তো ভিউয়ার্স, চলুন জামশা এই চার রাস্তা মোড়, এই সাইডে আপনার চার রাস্তা মোড় দুটি, একটি হচ্ছে মেন স্ট্যান্ড অটো স্ট্যান্ড, আর একটি হচ্ছে আপনার দক্ষিণ সাইড চার রাস্তা মোড়। এখান থেকে দেখুন এখন আমি এই সোজা হয়ে একদম আমতলা পর্যন্ত যাব, সাথে থাকুন। চলুন ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এখানে কোনো একটি দোকানকে প্রমোট করার জন্য এখানে আসিনি, আমি জাস্ট শুধু এসেছি এই জামশা বাজারটিকে দেখানোর জন্য। দেখুন আমি হাঁটছি, তো হেঁটেই চলেছি। এটি হচ্ছে জামশা বাজার হইতে দক্ষিণ সাইডে আমতলা যাওয়ার রাস্তা, ইটসলিং পিচ ঢালাই রোড। চলুন, আমি কিন্তু পায়ে হেঁটে যাচ্ছি। দেখুন ভিউয়ার্স, আসলে এই ভিডিওটি করার একটি কারণ, একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে আজ থেকে পঁচিশ বছর আগে কিন্তু এর কিছুই ছিল না, দোকানপাট কোনো কিছুই ছিল না। এখানে মানুষ মানে আদের কিছু থাকতো, বাংলা ভাষা যাকে বলে, ময়লা আবর্জনা, কেউ ওই পাশে ক্ষেত বুনতো হয়তো, কেউ বুনতো না। তো পঁচিশ বছর পরে এতটা ডিফারেন্স হয়েছে। আগামী পঁচিশ বছর পরে দেখুন এখানে হয়তো বিল্ডিং হবে, বড় বড় মার্কেট হবে। আগামী পঁচিশ বছর পরে এই রাস্তার চেহারাটাও হয়তো এরকম থাকবে না, সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আপনারা যারা আজকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে রেখে দিন, যাতে এই কমেন্টে কেউ লাইক দিলে আপনারা এই ভিডিওটি আবার দেখতে পান। কেমন? পঞ্চাশ বছর পরও যাতে খুঁজে পান যে জামশার হাট হইতে আমতলা মোড় পর্যন্ত পুরোটা কেমন ছিল দেখতে। সাথেই থাকুন। আসলে একটু ব্যস্ততম রোড ভিউয়ার্স, অল টাইম গাড়ি চলাফেরা করে দেখতে পাচ্ছেন। অটো একটির পর একটি যাচ্ছে, তাও আমি কতটা কাট করেছি ভিডিও গাড়ির কারণে। কত সুন্দর হোটেল, এটি একটি রাস্তা। সাথেই থাকুন। অবশ্যই যারা প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং কি আরো কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান, হাটঘাট মাঠ বাজার, কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কেমন ভিউয়ার্স? চলুন কিছুটা স্কিপ করছি ভিডিও।
পরিবেশটা সত্যি অনেক সুন্দর লাগছে ভিউয়ার্স, দেখুন একবার। চায়ের দোকান, অনেকগুলো তাল গাছ আছে এখানটাতে দেখুন। আসলে পায়ে হেঁটে ভিডিও করছি ভিউয়ার্স, এটাই স্মৃতি হয়ে থাকবে। আমি সম্পূর্ণ জামশা অটো স্ট্যান্ড হইতে পায়ে হেঁটে আমতলা পর্যন্ত ভিডিও করেছি। কেমন ভিউয়ার্স? সততা এন্টারপ্রাইজ। দেখুন এখানে প্লাস্টিক দিয়ে কত সুন্দর ধানের বের বা আঞ্চলিক ভাষায় ডোল বলে, এগুলো বানাচ্ছে, দেখতে পাচ্ছেন। আরো অনেক কিছু বানাচ্ছে প্লাস্টিক দিয়ে, হুম দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাজের জিনিস বানাচ্ছে।
আর একবার আইছিলাম বাইরে ছাগল ছুটাই তোকে না, ওই যে এটা খোয়া নিলাম। হ্যাঁ তো খালি।
দেখুন কোন একদিন হয়তো এই জমিটি বিল্ডিং হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আসলে অনেক অনেক দোকানপাট হয়ে গিয়েছে ভিউয়ার্স। আমি যখন ছোট ছিলাম, ছোট বলতে আরো পনেরো বিশ বছর আগে আসলাম এখানে, এরকম দোকানপাট, মোটরসাইকেলের গ্যারেজ, এগুলো কোনো কিছুই ছিল না ভিউয়ার্স। একদম পুরোটাই ফাঁকা ছিল, পুরোটাই একদম ফাঁকা ছিল ভিউয়ার্স। এখন মোটরসাইকেলের গ্যারেজ হয়েছে, শুধু যে গ্যারেজ হয়েছে এখানে সীমাবদ্ধ থাকেনি, এখানে একটি তেলের পাম্পও হয়েছে।
আসলে পরিবেশটা অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক ভালো লাগছে। এত বড় বড় কড়ই গাছ, দেখুন রাস্তাটা কত সুন্দর শীতল ছায়া যুক্ত হয়ে আছে। সেখানে আমি হাঁটছি আর ভিডিও করছি, সেই কারণে আমার অনেক ভালো লাগছে। এক কথা দেখুন কত সুন্দর তেলের পাম্প হয়েছে, মানুষ মোটর সাইকেলে তেল ভরছে। দেখুন সাথে থাকুন। দেখুন রাস্তার ধারে আশফাক ভাইয়ের ব্যানার লাগিয়েছে। এটি হচ্ছে সেই আলোকিত আমতলা মোড় নামে পরিচিত, এটি কিন্তু জামশায় অবস্থিত। আমতলা দক্ষিণ জামশাটি। এটি হচ্ছে চার রাস্তার মোড় দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি পশ্চিমে গিয়েছে শিকারিপাড়া, এটি কিন্তু জামশা হইতে আসলাম আমতলা। এটি গিয়েছে বাংলা বাজার, এটি গিয়েছে দুধঘাটা। এটি হচ্ছে চার রাস্তার মোড়। কেমন ভিউয়ার্স, পুরো ভিউটা আপনাদেরকে এক নজরে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন সাথে থাকুন। এই হলো আমতলার পুরো ভিউটা, দৃশ্যটা দেখুন। এই দোকানপাটগুলো বন্ধ আছে, কেমন সাথেই থাকুন। ভিউয়ার্স, আমি কিন্তু আমার মতো করে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি একদম জামশা হাটের অটো স্ট্যান্ড হইতে চার রাস্তা মোড় হইতে এই আমতলা চার রাস্তা মোড় পর্যন্ত। এটা হচ্ছে আমতলা দক্ষিণ জামশা পুরাতন বাজার সিঙ্গারে মানিকগঞ্জ। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কি কোন জেলার কোন থানার কোন বাজার হাট ঘাট আপনারা দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আমার চ্যানেলের মাধ্যমে সেই জায়গার ভিডিও করতে। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, এই চ্যানেলটি কিন্তু আমার না, চ্যানেলটি আপনাদের, আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমার পরবর্তী ভিডিও বানানো হবে বা দেখানো হবে। কেমন ভিউয়ার্স? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান, আমি এই জায়গার ভিডিও আমার চ্যানেলে তুলে ধরবো। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, অবশ্যই Watch With Sazib চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কেমন, আর শেয়ার করতে ভুল করবেন না। কেমন ভিউয়ার্স? তো আজ এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।